কি হলো? আজই তো আঠারো তারিখ, তোমার তো রেজাল্ট বেরোনোর কথা, উত্তর দিচ্ছ না কেন?
মা, বাবা তো শুধু শুধু খাচ্ছে, অমলেটটা নিয়ে এসো।
কথাটা কানে যাচ্ছে না? রেজাল্টের কি হলো?
পাঁচটা সাবজেক্টে ফেল করে গেছি।
মা, আর কতক্ষণ লাগবে?
এত তাড়া দিলে হয়?
হাট, আমারই ভুল, আমার অনেক আগে মরে যাওয়া উচিত ছিল। আমি মরলে যখন সংসারের ভার কাঁধে এসে পড়বে তখন বুঝতে পারবে কত ধানে কত চাল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়, এই ভেবে যে আমি মরলে গোটা পরিবারটাকে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে। মালতী, প্রতি সেকেন্ডে ভয় হয় আমার। যদি পড়াশোনা করে ফেল করতো আমি কিচ্ছু বলতাম না, সবার দ্বারা সবকিছু হয় না। কিন্তু এই হারামজাদা, এই এই কিন্তু এই হারামজাদাকে আমি পড়া তো দূরের কথা, বই ছুঁতে পর্যন্ত দেখিনি। এই কেন পড়বি না তুই? হ্যাঁ, কিসের তো জেদ? হ্যাঁ, কিসের তো জেদ?
ছাড়ো, মেরো না।
হ্যাঁ, কিসের লাট সাহেব তুই? হ্যাঁ, আমি মেরে তোকে আমি বাবাকে মারবি? নিজের বাবাকে? মা, ষোলো কলা পূর্ণ হোক। মার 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 মার। আজ তোকে আমি বলে দিচ্ছি, তুই থেকে শিখবি। যখন তুই জন্মেছিলিস তখন তোকে আমার এই কাঁধে চড়িয়ে গোটা পাড়া ঘুরে বেড়াতাম, আর আজ বাইশ বছর পরেও তোকে সেই কাঁধে চড়িয়ে ঘোরাতে হচ্ছে। লাগে, বুকে লাগে। কেন জানিস? কারণ আমি বাপ। আর না, অনেক হয়েছে, আর না মালতী, আমি আর নিতে পারছি না। তুমি তোমার ছেলেকে তোমার টাকা পয়সা যা আছে সব দিয়ে দাও, আর তারপরে গয়নাগাড়ি যা আছে সব বার করে দাও। সব বার করে দিয়ে ওকে ওকে বাড়ি থেকে চলে যেতে বলো, ওর নিজের রাস্তা ওকে খুঁজে নিতে বলো।
কি বলছো? কি হতো আমাদের?
হ্যাঁ, ছেলে বলে, ছেলে বলে তাই তো বলছি। আমি যা বলছি সেটা আমার আর ওর সকলের ভালোর জন্যই বলছি। এই যে এই যে এই যে এই যে এই যে বইগুলো, এই যে এগুলো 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 কি দরকার? এই যে এই যে শোনো শোনো, তুমি যে ওই চায়ের দোকানে তারপরে ছা ছা ছাদে বসে ওই যে সিগারেটে ফুফু করে টান মারো না, ওটা তুমি ধোঁয়া টানো না, কি টানো জানো? টানো রক্ত, আমার বুকের রক্ত।
শোনো না।